চর্চা করে আমি বলি গণতন্ত্র এবং আওয়ামী লীগ এই দুইটা পরস্পর বিরোধী শব্দ তাই বন্ধুগণ ইতিহাস থেকে আপনারা জেনে নিন শিক্ষা নিন উনসত্তরের গণভ্যুত্থানের মধ্যে মাধ্যমে আয়ুব খানের পতন হয়েছে নব্বইয়ের গণভ্যুত্থানের মধ্য দিয়ে হীরসাদ শাহীর পতন হয়েছে চব্বিশের ছাত্র জনতার রক্ত সাত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু এবং দাফন হয়েছে এই দেশে আর আওয়ামী লীগ আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি করা জায়েজ নাই এই দেশের মানুষ আর ইজাজত দিবে না সুতরাং আওয়ামী লীগ বলে যাক আওয়ামী লীগ এখন একটি পতিত ইতিহাস রাজনৈতিক ডিকশনারিতে একটি গৃহীত শব্দ আওয়ামী লীগ এখন দাফনকৃত একটি রাজনৈতিক দলের যাই হোক এই কথা বলছি সারা পৃথিবী বলছে জাতিসংঘের মানবাধিকার কমিশন তথ্য অনুসন্ধানের রিপোর্ট প্রকাশ করেছে জেনাবায় থেকে তাদের হেডকোয়ার্টার থেকে ঢাকায় বসে নেওয়ায় জাতিসংঘের আন্তর্জাতিক মানের সমস্ত তদন্তকারী দল ঢাকা এসে তারা বাংলাদেশের সমস্ত জায়গায় জায়গায় যেখানে যেখানে গণহত্যা হয়েছে তারা তদন্ত করেছে তারা তাদের বিস্তারিত রিপোর্ট দিয়েছে তারা বলেছে হাসিনা বিশ্ব স্বীকৃত বিশ্বকুনি তিনি এই খুনের সরাসরি নির্দেশ দিয়েছেন গণহত্যার নির্দেশ দিয়েছে শেখ হাসিনা এবং তার দুসররা সমস্ত উপদেষ্টা এবং মন্ত্রীরা গণহত্যার জন্য নির্দেশ দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আওয়ামী লীগের চাইতে বেশি চর্চা করা আমার জন্য সময় নষ্ট আপনাদের জন্য শোনা সময় নষ্ট এবার আমরা বিএনপির কথা বলি বাংলাদেশের রাজনীতিতে কিংবদন্তির কথা বলি রাষ্ট্রপতি শহীদ রহমানের ইতিহাস এই দেশের স্বাধীনতার ঘোষণা দেওয়ার ইতিহাস প্রবর্তনের ইতিহাস বিএনপির ইতিহাস বাংলাদেশের স্বৈর শাসক হোসেন মোহাম্মদ সাদের বিরুদ্ধে অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে আপসহীন নেত্রীর খেতাব নিয়ে বেগম খালেদা জিয়ার সামরিক শাসনের বিরুদ্ধে ইতিহাস বাংলাদেশের বিএনপির ইতিহাস ত্রয়োদশ সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে সাংবিধানিকভাবে পার্লামেন্টারি শাসনের সংসদীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার ইতিহাস বিএনপির ইতিহাস বাংলাদেশের ফেসিবাদের বিরুদ্ধে নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে অনেক রক্তস্নাত বাংলাদেশে ফেসিবাদকে বিদায় করে দেওয়ার ইতিহাস এই দেশের যে এই জনপদের বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের রক্ষা কবজ জনাব তারেক রহমানের ইতিহাস বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য এই গণতন্ত্র বিরোধী ফেসিবাদী শেখ হাসিনাকে বিতরণের ইতিহাস এই ইতিহাসের মধ্য দিয়ে বাংলাদেশে বিএনপি সামনের জীবনে সামনের দিনে বাংলাদেশের মানুষকে এগিয়ে নিয়ে যাবে এই দেশের সংবিধানকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাবে এই দেশের গণতন্ত্রকে শক্তিশালী করবে এই দেশের মানুষকে এমনভাবে উজ্জীবিত করবে যাতে ফেঁসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে সামনে নিয়ে এই দেশের মানুষ চির চিরজাগরুক চিরদিন গণতন্ত্রকে বুকে ধারণ করে বসবাস করবে এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সমস্ত মুসলমান এই দেশে একই সমাজের অন্তর্ভুক্ত হয়ে ঐক্যবদ্ধভাবে একই জাতি গোষ্ঠীর মধ্যে বসবাস করবে সেই জাতির নেতৃত্ব দিবে আমাদের আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতা সার্বমত্তে রক্ষা কবচ জনাফ তারেক রহমান বন্ধুগণ আমি আপনাদের আহ্বান জানাব এই দেশে আপনারা আমার শুরু শুরু বলবেন যা যা আমরা চাই আপনারা এই দেশের মানুষ চান কিনা আপনারা সবাই কি শক্তিশালী সবাই কি বাংলাদেশে বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে চান স্বাধীনতার মূল মন্ত্র সাম্য এবং ন্যায় কি আপনারা প্রতিষ্ঠা করতে চান আপনারা গণতন্ত্রকে বাংলাদেশে চিরজীবন প্রতিষ্ঠিত থাকুক সেই রকম গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠান সৃষ্টি করতে চান যদি তাই চান তাহলে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছে এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি আপনারা চান এই দেশে গণতন্ত্রের বহুদলীয় গণতন্ত্রের সংসদীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা করেছে বিএনপি নেতা বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনারা অবশ্যই জানেন এই ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে দীর্ঘ পনেরো ষোলো বছর রক্তাক্ত সংগ্রামের গণতান্ত্রিক সংগ্রামের নিরন্তর সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান আপনারা সবাই জানেন আপারাজ কি চান বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব জনাব তারেক রহমানের হাতে থাকো যদি চাই চান বন্ধুগণ আমাদেরকে একটি ওয়াদা দিতে হবে একটি ওয়াদা দিতে হবে বাংলাদেশে বিএনপিকে আপনারা একটি সুশৃঙ্খল গণতান্ত্রিক দল হিসাবে আপনারা পরিচালিত করবেন প্রতিষ্ঠিত করবেন এই দলে অন্তর্ভুক্ত হবেন এই দলের হাত তুলে থাকবেন বাংলাদেশের মানুষ আপনারা দেখে যান বাংলাদেশের সর্বদক্ষিণ থেকে গণতন্ত্রের প্রতি আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রতি নিরঙ্কুশ সমর্থন দিয়েছে এই বার্তা নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব যদি আপনারা চান বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত থাকুক তাহলে আমরা যেভাবে গণতন্ত্রকে সমৃদ্ধ করার জন্য প্রস্তাব দিয়েছি তার দুই একটি কথা বলি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম ওইসব তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন আমি এখান থেকে উপদেষ্টার যদি আপনার নিয়ত চাপ থাকে তাহলে অতি শীঘ্র জাতির সামনে বক্তব্য দিয়ে আপনি নির্বাচনের রোড ম্যাপ প্রদান করুন তার আগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করুন জনগণের ক্রয় সীমার মধ্যে নিয়ে আসুন আপনার কিছু উপদেষ্টা আছে যারা জনগণের পালস বুঝে না নারী বুঝে না তারা ট্যাক্স বাড়িয়েছে ব্যাট বাড়িয়েছে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হওয়ার কারণ হয়েছে সেটা আপনি তাদেরকে নসিহত করেন অথবা বিদায় করেন জনগণের বিরুদ্ধে যাবেন না জুলাই এবং প্রত্যাশা হচ্ছে সকল মানুষের জনজীবন স্বস্তিকর হবে আরামদায়ক হবে দ্রব্য বিশ্বাস ওঠাবে না কিন্তু আমরা পরিবর্তন কি দেখতে পাচ্ছি জনগণ কি বলে সুতরাং জনগণের আওয়াজ শোনার চেষ্টা করুন মাননীয় উপদেষ্টারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসুন সবচাইতে বেশি নজর দেন আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে বাংলাদেশে এই হাসিনা এবং তার দোসররা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে লুটপাট করে বাংলাদেশ থেকে যারা নিয়ে গিয়েছে তার কিছু অংশ এখানে ব্যয় করছে অস্থিরতা সৃষ্টির জন্য এবং তার সাথে যুক্ত হয়েছে প্রশাসনে আমলাতন্ত্রে বিভিন্ন বিভাগে বিচার বিভাগে পুলিশ বিভাগে সমাজের বিভিন্ন স্তরে এই পতিত পথিত ফেসিসের দোষকায়িত আছে তাদের সহযোগিতায় বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে ফেসিস হাসিনা অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার পায়তারা করছে সুতরাং তাদেরকে কঠোর হস্তে দমন করুন এখানে ফেসিসদের কোন রকমের ষড়যন্ত্র বাস্তবায়ন হওয়ার সুযোগ নাই আমি পতিত শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই দিল্লিতে বসে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করবেন সেই দিন বলে যান দিল্লিতে বসে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবেন ওই দিন আর নাই সুতরাং এই মানুষদের দেখে যান বাংলাদেশের নবজাগরিত মানুষ যারা গণতন্ত্রকে বুকে ধারণ করে হাজার হাজার শহীদের রক্তের উপর দিয়ে বাংলাদেশে ফেসিস্ট মুক্ত একটি রাষ্ট্র করতে চায় গণতন্ত্রকে শক্তিশালী বৃত্তি চায় বৃত্তি দিতে চায় সেই মানুষ কখনোই বাংলাদেশে পুনরায় ফেসিবাদের উত্থান হবে সেই রকম ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না ইনশাআল্লাহ যাই হোক অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই আপনারা সংস্কার সংস্কার করে প্রত্যে নিয়তো বাংলাদেশের মানুষের সামনে সংস্কার শব্দটিকে একটি খেলনার বস্তু রূপান্তরিত করবে না সংস্কার হবে সেই সংস্কারের প্রস্তাব 31 দফা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আর ও এক বছর আগে 2023 সালের 13ই জুলাই জনসমক্ষে আমাদের নেতা জনাব তার এক রহমান প্রস্তাব আকারে পেশ করেছেন যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় যাই তাহলে পরে এগুলো বাস্তবায়ন করা হবে আপনাদের সংস্কার প্রস্তাব তো কদিন আগে সংস্কার হবে সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া যতদিন রাষ্ট্র থাকবে জনগণ থাকবে গণতন্ত্র থাকবে সংবিধান থাকবে এদেশ থাকবে সংস্কারের মধ্য দিয়েই আমাদের যেতে হবে সংস্কার কখনো শেষ হয়ে যায় না সংস্কার একটি ধারাবাহিক চলমান প্রক্রিয়া সমাজের চাহিদার সাথে জনগণের চাহিদার সাথে মিল রেখে আজীবন এই চিরজীবন সংস্কারের মধ্য দিয়ে আমাদের যেতে হবে কিন্তু আপনাদের কয়েকজনের কথা শুনলে মনে হয় সংস্কার ডিসেম্বরের ভিতরেই সব করতে হবে আমি সংস্কারের বিষয়ে এর বেশি বলবো না শুধুমাত্র জরুরি সংস্কার যেগুলো নির্বাচন করার জন্য প্রয়োজন স্বল্পমেয়াদী সেগুলো নির্ধারিত করুন জাতীয় ঐক্যমত সৃষ্টি করুন সেই সংস্কার বাস্তবায়ন হবে একই সাথে নির্বাচনের প্রস্তুতি হবে এবং নির্বাচন অতি দ্রুত হবে সেই নির্বাচন অবশ্যই আমাদেরকে ডিসেম্বরের আগে যেটা আশ্বাস দিয়েছেন সেই মতেই হতে হবে দ্রুত রোডম্যাপ প্রদান করুন আর কেউ কেউ বলছে কোনো কোনো উদ্দেশ্যে অনুপাত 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 নির্বাচন যারা অনুপাত অনুপাত নির্বাচনের কথা বলছে সেই বন্ধুদের বাংলাদেশের রাজনীতির অনুপাত জ্ঞান নাই বাংলাদেশের মানুষ অনুপাতিক খারে নির্বাচনের কোনো অভিজ্ঞতা নাই এই দেশের রাজনৈতিক সংস্কৃতিতে আনুপাতিক নির্বাচনের কোনো ইতিহাস নাই আপনাদের উদ্দেশ্য কিরকম জানে না কেউ বলছে অনুপাতে খারে নির্বাচন দিতে হবে কেউ বলছে স্থানীয় সরকার আগে দিতে হবে আরে বাবা স্থানীয় সরকার নির্বাচন কি সরকার পরিবর্তন করে স্থানীয় সরকার নির্বাচন কি গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করবে এই সরকারের ব্যান্ডেড কি জনগণের আকাঙ্ক্ষা কি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কী ছিল বাংলাদেশের সমগ্র এলাকার সমগ্র মানুষ সমগ্র শ্রেণী পেশার মানুষ রক্ত দিয়েছে শুধুমাত্র হারানো গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার করার জন্য এই দেশের সমস্ত জনগণের হারানো গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রতিষ্ঠার জন্য ফিরে পাওয়ার জন্য এই দেশের মানুষ বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে আমাদের সন্তানরা রক্ত দিয়েছে এই সমস্ত অধিকারগুলোর জন্য তারা স্থানীয় সরকার নির্বাচনের জন্য জীবন দেয় তারা জীবন দিয়েছে একটি গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য যেটা প্রতিষ্ঠা হতে পারে জাতীয় সংসদের নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ সাংবিধানিকভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে শপথ নিতে দেখেছে আমরা অনুমোদন দিয়েছি সুপ্রিম কোর্ট অনুমোদন দিয়েছে সুতরাং এই সাংবিধানিক সরকারের সাংবিধানিক ম্যান্ডেটে হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংসদ নির্বাচন করা নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকার হচ্ছে ম্যান্ডেট হচ্ছে জাতীয় সংসদের নির্বাচন করা সুতরাং জাতীয় সংসদ নির্বাচন সর্বাগ্রে হতে হবে স্থিতিশীলতারায়নের লক্ষ্যে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের সকল অধিকার প্রতিষ্ঠার জনগণের সার্বভৌমত্ব এই জনগণ সার্বভৌম জনগণ তাদের সার্বভৌমত্বের বই প্রকাশ পাঠায় তাদের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে সেই বুটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে তারা জাতীয় সংসদে নির্বাচিত করেন তাদের প্রতিনিধি তারা তাদের সার্বভৌমত্বের কথা বলে সার্বভৌমত্বের প্রকাশ করে জাতীয় সংসদের সেই সার্বভৌম হাউজের মধ্যে নির্ধারিত হবে বাংলাদেশের আগামীর সংবিধান কিভাবে হবে সেখানে নির্ধারিত হবে বাংলাদেশে সাংবিধানিক ভাবে যাতে আর কোন এখন আয়কতন্ত্রের সৃষ্টি না হয় সেখানে নির্ধারিত হবে বাংলাদেশে যেন কনস্টিউশনাল এখন আয়োগ যেন আর কখনো সৃষ্টি না হয় আমরা সেই সংসদে বসে অত্যন্ত ব্যালেন্স একটা ভারসাম্যপূর্ণ সরকার ব্যবস্থা আইন ব্যবস্থা বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার ব্যবস্থা করব সাংবিধানিক সংশোধনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সংবিধানিক সংস্কার হবে সেখানে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার হবে সেখানে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে সমস্ত রাষ্ট্র কাঠামোর সংস্কার হবে সাংবিধানিক সংস্কার হবে গণতান্ত্রিক প্রতিষ্ঠান পুনঃপ্রতিষ্ঠা হবে সাংবিধানিক অধিকার রক্ষা হবে গণতান্ত্রিক অধিকার রক্ষা হবে তাহলে এই বাংলাদেশের দৃঢ় ভবিষ্যৎ গণতান্ত্রিক ভবিষ্যৎ রচিত হবে বন্ধুগণ এই আশাবাদ ব্যক্ত করে আপনারা আপনারা আজকে গণতন্ত্রের পক্ষে এই মহাসমাবেশে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানাই কক্সেস বাজারবাসীর একটা প্রাণের দাবি সবাই বলেছে আমি শুধু উচ্চারণ করতে চাই এই সরকারের কানে দিতে চাই বাংলাদেশের একমাত্র কক্সেসবাজার জেলা এবং চট্টগ্রামের একটু অংশ এখানে সমস্ত লবণ উৎপাদন হয় এই লবণ সমগ্র বাংলাদেশের মানুষ খায় সুতরাং কক্সেস বাজারের লবণ চাষীদের সাথে ন্যায় বিচার করুন নিমক খারামি করবেন না লবণের ন্যায্য মূল্য দিতে হবে না হলে পরে আগামী বছর থেকে এই লবণ চাষিরা যদি লবণ চাষ থেকে মুখ ফিরায় নেয় তাহলে বাংলাদেশের সমস্ত লবণ আমদানি করতে হবে সুতরাং সরকারকে অনুরোধ করব আপনারা কক্সেস বাজার সফরে আসুন চাষিদের সাথে কথা বলুন বিস্তর লবণ আমদানি করবেন না বাংলাদেশের লবণ চাষকে আপনারা উৎসাহিত করুন লবণের ন্যায্য মূল্য আপনারা প্রদান করুন এই দেশের লবণ চাষীদেরকে বাঁচতে দিন ধন্যবাদ সবাইকে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি অমর হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এদেশের স্বাধীনতা সার্বমত্ব এবং গণতন্ত্রের রক্ষা কবচ জনাব Tarek Rahman Zindabad